সো গাইস আসসালামু আলাইকুম। আমার টমিকে মানে আমি বাড়ি থেকে গিয়েছিলাম মানে একটু মার্কেট করতে। তো মার্কেট করতে যে সময়কে গেছিলাম ওই সময়কে আমার কুকুরের মানে আমার টমিটাকে মানে বাইন্দা থুয়ে গেছিলাম দড়ি দিয়া। পরে তার খাবারের বাড়ি আছে, খাবার আছে, কিন্তু টমি নাই। তো যেহেতু নাই পরে আইসা খোঁজাখুঁজি করলাম এলাকাতে, অনেক জায়গায় খুঁজলাম পাই না। পরে একজন কইতেছে ককে আপনার একটা কুকুরের বাচ্চাটা একজন লয়ে গেছে গা। এটা যখন কইছে পরে আমি খোঁজ করলাম কে নিছে। এখন তার বাড়িতে আইলাম, দেখেন একদম কাঁপতাছে আর বাচ্চাটার এমন অবস্থায় রাখছে, এই যে দেখেন মানে একদম ধুলা বালি দিয়া ইয়ে করতেছে আর একদম কি কাঁপা না তাই না কাঁপতাছে। তো এখন তারা আমি একটা উড়না নিয়ে আইছিলাম, উড়না নিয়ে আইছি কারণ হলো তারা আমি নিয়ে আসতে হইব। তো শীতে দেখেন কি অবস্থা, এই যে তো আমার বাড়ি থেকে কিন্তু অনেক দূর, আমারই কিন্তু খুব ঠান্ডা লাগতেছে আর অনেক বাতাস লাগতেছে।
বাড়ি থেকে অনেক দূর।
তো বাতাসের কারণে এই উড়নাটা আমি নিয়ে আসছি, আমি তারে সুন্দর করে ঘুরে আনতে হইব। তো সেই ক্ষেত্রে আমি তাকে নিয়ে আসলাম। তো এখন হলো আমি নিয়ে যাচ্ছি তাকে বাড়িতে। তো তোমরা সবাই আমার টমেটোর জন্য দোয়া করবা, আমার টমেটো যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সুস্থ হয়ে যায়, আর ওর সুস্থতা কামনা করবা। আর আমি কিন্তু ওর জন্য একদম আসলে অনেক পাগল হয়ে গেছি গা। মানে আসার পর যখন দেখতেছি মানে আমার কেমন যে লাগতেছে বলার বাইরে। আমি কিন্তু গেছিলাম গা দোকানে, দোকান থেকে ফিরে এসে বাড়িতে একটা জিনিস নিতে আসছিলাম, তখন কিন্তু সে এমন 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 করে মানে করতেছে, মনে করছে যে বাড়িতে মানে অপরিচিত একজন লোক আসছে এমন কিছু ভাবছে, ভাই ভাই করছে। তো আমার টমিটাকে যারা ছেড়ে দিয়েছে এবং যারা অত্যাচার করেছে তাদেরকে আল্লাহ তাআলা যেন হেদায়েত করে। আর আমি কিন্তু আমার বাড়ি থেকে অনেক দূর আসছি, আর এখন কিন্তু মানে তাকে যে আনছে তার বাড়িতে গেছি, গিয়া তার কাছ থেকে নিলাম।
এটা মায়েরা কি বানাইছে এটারে, এই যে
নেওয়ার পর এই করছে, আর তারে এটার বাইরে এটা দেখো কি অবস্থা করছে, এই যে এই দিক দিয়ে কি অবস্থা করছে, এটা বাঁচছে কিনা এটা মনে করো যে অনেকটাই মানে অবিশ্বাস্য।
বাঁচবো কিনা বিশ্বাস। বাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে, শীতে মনে হইছে,
হ্যাঁ, কান চান দিয়ে একবারে হয়ে গেছে, লড়ে নাকি একটু একটু।
হ হ শীতে করতেছে। তো এখন তারা আমি নিয়ে আসলাম, তো এখন কিন্তু নিয়ে যাচ্ছি তাকে একদম গুলোমুলো করে বাড়িতে নিয়ে তারপরে কিন্তু। তো বন্ধুরা দেখো আমার বাড়িটা কিন্তু অর্ধেক আসছে আর অর্ধেক রয়েছে, কতটুকু দূর থেকে তারা নিতে আসছি একটু তোমরা ফলো করো আর ভিডিওটা চলবেই। নিয়েও লুটিটা খাওয়াই দিয়াম, কি অবস্থা করছে ভাইরা ওরা।
মেরা লাগছে নাকি বাইরে?
হাফে জিলিক দিতেছে।
একদম গাং পার, এটা কিন্তু এই যে গাঙের পাশ থেকে তারপরে কিন্তু নিচে আসলাম। এখন কিন্তু হাইটে যাচ্ছি, কীরকম কি নাটক দেখতে পাচ্ছ জায়গাটা। দেখো কেমন টিলা টাক্কর দেখতেই পাচ্ছ।
একটা দিয়ে মোবাইল ধরে লাগাইতে যা কথা
তো দেখতেছ আমি কিন্তু এক হাতে টমিকে নিয়েছি, আরেক হাতে কিন্তু ফোনটা নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু যাচ্ছি আর গাঙের মানে সাইড দিয়ে, তো একদম টিলা টাক্কর অবস্থা, জায়গা কি অবস্থা দেখতেই পাচ্ছ।
মোবাইল আবার পরে
আর যখন আমি কুলে নিছি, কুলে নেওয়ার পর সে কিন্তু একদম মিশে আমার কুলে ঘুমায়া পড়ছে। তো বাড়িতে নেওয়ার পরে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমার টমেটোর জন্য তোমরা সবাই দোয়া করবা, ওর সুস্থতা কামনা করবা। মানে বাড়িতে আইসা যখন আমি দেখছি ও নাই, তখন আমার ভিতরটা এমনভাবে একটা চিপ দিচ্ছে বলার মতো না।
গেল।
একদম বাঁশের সাঁকো পের হয়ে আসলাম, দেখতে পাচ্ছিলা তো কতটুক দূর। আমি কিন্তু একদম হাঁপায়া যাচ্ছি। আর সাথেই থাকো বন্ধুরা, অনেক দ্রুত যতটা সম্ভব মানে আমি হাঁটছি, হেঁটে করে নিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা দেখি তার হায়াতটা যদি থাকে, একদম মাইরা তারে অবশ বানায় ফেলছে, এরকম একটা অবস্থা। মানুষ মানুষ মানে মানুষ না আজকাল, মানুষটাই তো মানুষ মানে ই করে ফেলে। আর এটা তো একটা কুকুরের বাচ্চা। উফ।
তাকে কোলে নেওয়ার পর সে শুধু আমার দিকেই তাকায় আছে, আমার মুখটা শুধু দেখছে। জানো, ই হলো তার অবস্থা। আমাকে শুধু দেখছে যে মনে হচ্ছে যে কত বছর যাবৎ আমাকে দেখে নাই। তো হাঁটছি বন্ধুরা, দেখতেই থাকো। অলরেডি 6 মিনিট হয়ে গেছে,
অনেক স্পিডে
আর কতটা স্পিডে হাঁটছি সেটা কিন্তু আমি বলতে পারবো।
শীতের রাতটা
আর তাছাড়া শীতের রাত, প্রচণ্ড বাতাস, আর তাছাড়া মনে করো আমার শ্বশুর আসবে বাড়িতে বাজার নিয়ে, তো সেই ক্ষেত্রে আরও স্পিডে হাঁটছি। আর উনি যদি দেখে কুকুরের বাচ্চা আনতে গেছি তাহলে কিন্তু আবার রাগ করবে যে বাজার নিয়ে আসবো জানো তো রাত্রেবেলা আবার ওইদিকে গেছো কেন। আর এমনিতে আমার অনেক আদর যত্ন করে। তো হাঁটছি বন্ধুরা, টমেটো একটু হস ফালাচ্ছে, মানে ও পাচ্ছে এখন সে। তো যাচ্ছি বাড়িতে, এখনো যাই নাই। চলে আসছে। তো দেখো বাড়ির কাছাকাছি চলে আসছি, প্রায় আর 1 মিনিটের মতো লাগবে বাড়িতে যাইতে। তো তাকে নিয়ে আসলাম, আর 1 মিনিটের মতো লাগবে বাড়িতে যাইতে। তো চলে যাচ্ছি। তো চলে আসলাম বাড়িতে।
নিয়ে আসলাম বাড়িতে। বন্ধুরা দেখতে পাচ্ছ এত, এই ওখানে এমন শুরু করছিস কেন? অতবার বড় এমন করছিস না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিয়ে আসলাম অনেক দূর থেকে, কতটুকু সময় লাগছে এটা তো তোমরা দেখতেই পারছো। তো এখন কিন্তু তাকে নামাবো, নামিয়ে তাকে কিন্তু একটা জামা পরাবো, জামা পরে তারপরে কিন্তু এই যে তার খাবার, এই যে দেখতে পাচ্ছ তাকে এই খাবারটা খাওয়াবো এখন। আর এই খাবারটা ওকে প্রায় সময় প্রতিদিন তার একটা খাওয়ান মানে এরকম লাগে। তো এটা হলো, তো ওকে এই জায়গায় মানে তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গিয়েছিলাম একটু বাজারে, মানে একটু মার্কেট করতে। তো মার্কেট করতে যখন গেছি তখন তারা আমি দড়ি দিয়া বাইন্দা রাইখা তারপরে কিন্তু তার খাবার টাবার দিয়ে সব কিছু ই কইরা তারপরে কিন্তু গেছি। এখন তাকে নামিয়ে তারপর কাপড় পরাবো, তোমাদের সাথে বিষয়টা শেয়ার করব। তো এখন কিন্তু তাকে আমি কাপড়টা পরাবো। এই দেখো তার জন্য একটা সোয়েটার নিয়ে আসছি, এই সোয়েটারটা কিন্তু তাকে পরাই দিব। এই দেখো টমি দাঁড়া। তো যখন আমি মার্কেট করতে গিয়েছিলাম তখন কিন্তু তারা বেঁধে রেখে গেছি, তারপর কিন্তু সে মানে ই করছে, মানে কেউ না কেউ হয়তো তারে মানে দড়ি থেকে মানে গলা থেকে বানটা ছুটাই দিছে, যেহেতু ছুটাই দিছে, ছুটাই দেওয়ার পর তো বান্দা গরু মানে ছাড়লে যেরকম হয় আর কি, তো তারা ছাড়া দেওয়ার পর পরে সে রাস্তা চিনে নেয়, ভুল করে মানে এক জায়গায় গেছে, তারপর একজন মানে বাইরে টাইরে তারা ই করে দেখতেই পাচ্ছ মাথার উপরে তার কি অবস্থাটা। তো তাকে চেষ্টা করছি মানে কাপড়টা পরাতে, তো পরাতে পারছি না। কই জামাটা পরানো শেষ হলো, এখন তার খাবারটা নিয়ে আসবো। এই যে দেখো তার জন্য একটা রুটি নিয়ে আসছি, তো সেই রুটিটা নিয়ে এখন কিন্তু তাকে খাইয়ে দেবো। এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ এখন দিলেই কিন্তু খেয়ে নিবে। খা তুমি খা। তো দেখতে পাচ্ছ তাকে খাবার দিলাম। এটা হলো আসলে ওই যে ও খাচ্ছে, মানে ওকে প্রতিদিন এরকম একটা খাবার তাকে খাইয়ে রাখি সব সময়। তো ওকে খাবারটা দিচ্ছি, ও মানে এমনভাবে মানে ই করা হয়েছে তারে, তো সে একদম দেখো কেমনভাবে বসে আছে, আর শীতে কিন্তু একদম কাঁপছিল। তো এখন কিন্তু তাকে এই যে এই জামাটা পরায় দিলাম, জামাটা পরানোর পর সে কিন্তু বসছে এখন। এখন তাকে আমি খাবার দিব একটু একটু করে, সে একটু একটু করে খাবে।
এই দেখো, একটু একটু দেওয়ার পর কিন্তু খেয়ে নিচ্ছে। তো মানুষ বাড়িতে একটা কুকুর বাইন্দা রাইখা গেছি, এই কুকুরটা সে মানে মানুষ ই করে দিছে। আর আমি যদি বাড়িতে যদি কিছু বাহিরে রাখা যায় তাহলে এই বাড়িতে কি হইব এটা মানে বুঝার আর বাকি নাই। তো আসলে বন্ধুরা অনেক দূর থেকে নিয়ে আসলাম, আর এখন কিন্তু তাকে খাবার দিচ্ছি, সে কিন্তু খাচ্ছে অনেক সুন্দর করে। এ দেখো নিচে দিলেই কিন্তু মানে একদম টুকিয়ে মানে খেয়ে নিচ্ছে। তো যখন আমার দেখছে, দেখার পর এমন একটা নিঃশ্বাস ফেলছে যে কতদিন যাবৎ সে দেখে না। আর ওকে নিয়ে গেছে অপরিচিত একটা জায়গায়, ওই জায়গা থেকে নিয়ে আসলাম। তো ওকে কিন্তু এক মসজিদের সামনে থেকে মানে নিয়ে গেছে, আর আমি কিন্তু বাড়ি থেকে মার্কেট করতে গেছিলাম, আর না থাকার কারণে কিন্তু এমনভাবে ওকে নিয়ে যেতে পারছে। তো ওদের বাড়িতে গেছি, গিয়া যখন বলছি তুমি, তো বন্ধুরা আমি মানে গেছিলাম মার্কেট করতে, বা মানে কুকুরটারে বাড়িতে রাইখা, টমিটারে বাড়িতে রাইখা, তো আইসা মানে দরজা খোলার সাথে সাথে দেখি সে নাই, বুকরা খুইলা তারপর মানে আমাদের যে পাড়া আছে এই পাড়াতে, এই বাড়িতে, ওই বাড়িতে, অন্তত মানে 10টা বাড়িতে তারে খুঁজছি, খুঁজে আমি পাই নাই। যখন তারে আমি পাই নাই তখন মানে খোঁজার খোঁজ করতে করতে একজন বলেছে যে অনেক দূরে, অন্তত প্রায় 10-15 মিনিট লাগবে মানে তাদের বাড়িতে যাইতে, এরকম মানে দূরে মানে একজন নিয়ে গেছে। তো যখন নিয়ে গেছে, যখন খবর পাইছি, খবর পাওয়ার পর এখন কিন্তু আজান দিতেছে, খবর পাওয়ার পর সাথে সাথেই কিন্তু আমি হাইটা একটুও কিন্তু দেরি করি নাই, কিন্তু এখন তাদের বাড়িতে চলে গেছে। তাদের বাড়িতে গিয়ে তারপর কুকুরটাকে খুঁজে তারপর কিন্তু নিয়ে আসলাম। নিয়ে এসে কিন্তু এই যে দেখতে পাচ্ছ রুটি, এই রুটিটা কিন্তু মানে খাওয়াচ্ছি। আর আয়নায় কিন্তু তার একটা সোয়েটার পরাই দিছি, সোয়েটার পরাই দিছি কারণ হলো তার কিন্তু অনেক শীত, আর আনতে আনতে কিন্তু মানে সে দেখছি একদম কাঁপছে। তারপরে এই যে ওড়নাটা দিয়ে মানে তাকে একদম পেঁচিয়ে তারপরে এরকম করে কুলে করে মানে নিয়ে আসলাম তাকে। তো তারপর নিয়ে আসার পর তার দেখি অনেক খিদা, আর তাকে ওরা খাবারও দেয় নাই। তো খিদা যেহেতু, তারপর একটা রুটি নিয়ে আসলাম, তার প্রিয় খাবার। তো এই খাবারটা এখন খাওয়াচ্ছি। আর বন্ধুরা, আমার কুকুরটা হারিয়ে যাওয়ার পর আমি মানে ফিরে পেয়েছি, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তো তোমরাও মানে যে যে জিনিসটা পালে সে যদি না থাকে আর নাই করে, তাহলে সেই বুঝতে পারে আসলে মানে জিনিসের মায়াটা যে কতটুক। আমার অনেক মন খারাপ হয়েছে। তো এখন যাই হোক, মন খারাপের পর একটু কষ্ট করার পর, খোঁজাখুঁজির পর আমি কিন্তু তাকে পেয়ে গেছি। এখন কিন্তু আসলে ইনশাল্লাহ আমি অনেক হ্যাপি, অনেক খুশি। তো আসলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবা। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।